পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখুন, অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার পিঠা আর একদম তুলোর মতো সফট। আর এই পিঠাগুলো মাংসের তরকারি দিয়েও খেতে দারুণ লাগে, আবার দুধ দিয়ে ভিজিয়ে খেতেও খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সহজ চিতই পিঠার রেসিপি। তো তার জন্যে প্রথমেই একটা বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর ওর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটা কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি সাদা তেল। এবার এই সমস্ত কিছুকে আমি 2 থেকে 3 মিনিট ধরে খুব ভালোভাবে আগে ফেটিয়ে নেব। আর একেবারে আলাদা রকমভাবে বানানো এই চিতই পিঠা, এইভাবে পিঠাটা একবার বানিয়ে দেখবেন একটা পিঠাও মিস হবে না আর খেতে হবে অনেক বেশি টেস্টি। এবার এখানে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই চায়ের কাপের মেপে 2 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এবার আমি সমস্ত কিছুর সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এখানে দেব লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি। তো প্রথমে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর তারপর আরও একটু দুধ আমি ব্যবহার করব। আর এখানে কতটা দুধ লেগেছে আমি সেটা আপনাদের শেষে বলে দেব। তো আবারও একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো পিঠার ব্যাটারটা আমার একেবারে রেডি। ঠিক এই রকম স্মুথলি ব্যাটারটা রেডি করতে হবে। আর এখানে আমার দুধ লেগেছে পুরো 1 কাপ আর 1 কাপের 3 ভাগের 2 ভাগ। তো এবার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো পিঠাগুলো বানানোর জন্য চুলাতে একটা ফ্রাইং প্যান বসিয়েছি। আর প্যানটা গরম হয়ে গেলে অল্প একটু তেল টিস্যু পেপারে লাগিয়ে ঠিক এভাবে প্যানটাকে মুছে নিলাম। এবার একটা ছোট ডাব্বু হাতা নিয়ে হাতা দিয়ে একটুখানি ফেটিয়ে নেওয়ার পর এক হাতা ব্যাটার ঠিক মাঝখানে এইভাবে দিয়ে দেব। আর এইভাবে দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিলেই পিঠাগুলো একেবারেই রেডি। তো দেখুন একটা পিঠা রেডি হয়ে গেছে আর কত সুন্দর জালিদার হয়েছে দেখুন, আর অসংখ্য ছিদ্রযুক্ত। আর এইভাবে পিঠা বানালে পিঠাগুলো একেবারেই সফট হয়। তো বন্ধুরা আরও একটা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা পিঠা হবে একই রকম। তো ঠিক এই পদ্ধতিতে একবার চিতই পিঠা বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল বন্ধুরা। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা প্রতিটা পিঠা কিন্তু একই রকমভাবে তৈরি হচ্ছে। তো সমস্ত চিতই পিঠা আমার রেডি হয়ে গেছে। পিঠাগুলো আমি রেডি করে নিয়ে চলে এসেছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন প্রতিটা পিঠা হয়েছে একই রকম।
আর পিঠার পিছন সাইডটা দেখুন একদমই পুড়ে যায়নি, দারুণ সুন্দর হয়েছে পিঠাগুলো। এবার এই পিঠাগুলো আরও একটু টেস্টি বানাবো, যার জন্যে প্রথমেই একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 3 চা চামচ দিয়ে দিলাম চিনি। আর চিনিটাকে আগে আমি একটু ক্যারামেল বানিয়ে নেব। আর চিনিটা গরম কড়াইয়ে দেওয়ার পর দেখুন আস্তে আস্তে গলতে শুরু করেছে। আর চিনিটা পুরোপুরি গলে যাওয়ার পর এভাবে নাড়াচাড়া করে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। তো ক্যারামেলটা রেডি হয়ে গেছে, দেখুন কালারটা ঠিক এইরকম হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 500 গ্রাম লিকুইড দুধ। আর দুধটা দেওয়ার পর দুধের সঙ্গে ক্যারামেলটা আগে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ক্যারামেলটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও 3 চা চামচ চিনি আর দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। আর এলাচের মাথাগুলো ফাটিয়ে দিয়েছি, এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো সমস্ত কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার দিয়ে দেব 10 টাকাওয়ালা এক প্যাকেট গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব আর কিছুক্ষণ জাল করে দুধটাকে একটু ঘন করে নেব। তো দুধটা আমার ঘন করে নেওয়া হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দেব, দিয়ে দুধটাকে নামিয়ে নেব। আর এই দুধটাকে ঠান্ডা করা যাবে না, একেবারে গরম অবস্থাতেই পিঠার মধ্যে দিতে হবে। তো এবার একটা প্লেটের মধ্যে দুটো পিঠা রেখে দিলাম, দিয়ে গরম গরম দুধ এই পিঠার মধ্যে আমি দিয়ে দেব। দুধটা দিয়ে 15 থেকে 20 মিনিট ঠিক এভাবে রেখে দেব। এভাবে রেখে দিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে দুধটা টেনে নেবে আর পিঠাগুলো একেবারে নরম হয়ে যাবে। আর এখানে আরও একটা প্লেটের মধ্যে কিছুটা পিঠা চিকেন দিয়ে সার্ভ করেছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর পিঠাগুলো দেখুন দুধের মধ্যে কত সুন্দরভাবে ভিজে গেছে। আর আমি যে পদ্ধতি দেখিয়েছি এই পদ্ধতিতে চিতই পিঠা বানিয়ে দেখুন, কারো পিঠা বানানোতেই ফেল হবেন না। তো দেখুন দুধটা কত সুন্দর টেনে নিয়েছে আর পিঠাগুলো একদম ভিজে রসে টইটুম্বুর হয়ে গেছে। এবার আমি মাংসের তরকারি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন পিঠাগুলো কতটা তুলোর মতো সফট হয়েছে। তো বন্ধুরা আজকে পিঠা খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।